সবজি রান্না করার জন্য দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচি আর মরিচ, কাঁচামরিচ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিব সবজি, দিয়ে দিব ডাল, সিদ্ধ করা ডাল। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মেয়ে আবার এদিকে খেলাধুলা করতেছে, কত পশু নামাইছে দেখেন।
এখন দিয়ে দিব টমেটো। আর একটু সিদ্ধ হবে। হ্যাঁ, মেয়ের কালকে ইসলাম শিক্ষা পরীক্ষা, তার জন্য প্রশ্ন করতেছি মেয়েকে। বলো, আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ
আমরা কার বান্দা?
আল্লাহর বান্দা।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম ইসলাম অর্থ কি?
শান্তি।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছে।
আমাদের কিতাবের নাম কি?
আল কুরআন।
আমরা পড়তে বসার আগে কি বলবো?
রব্বি জিদনি ইলমা।
আমরা কার ইবাদত করব?
আল্লাহর ইবাদত।
ইসলাম ধর্মের ভিত্তি কয়টি ও কি কি?
পাঁচটি।
কি কি?
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
হ্যাঁ, নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি বলো?
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
নামাজের আগে কি করতে হয়?
উজু করতে হয়।
মসজিদে নামাজ পড়ান কে?
ইমাম সাহেব।
জুমার নামাজ কি দিনে কোন দিনে পড়তে হয়?
শুক্রবারে।
নামাজ পড়তে হয় কোন দিকে?
কিবলার দিকে।
ঈদ অর্থ কি?
খুশি।
Thank you. হ্যাঁ, তারপরে বলো, রোজা রাখতে হয় কোন মাসে?
রমজান মাসে।
হ্যাঁ, কোনো কাজ শুরু করার আগে আমরা কি বলবো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কোনো কোনো কাজ শেষ করার আগে কি বলবো?
আলহামদুলিল্লাহ।
এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে অনেকটাই পারছে। সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন সামনে এগিয়ে যেতে পারে। আমার সবজি হয়ে গেছে রান্না। সকালে মেয়ের পরীক্ষা, তার জন্য রাত্রে রান্না করে রাখলাম সবজি।
দাও।
একটু লবণ দেখে নিই, সব ঠিক আছে। এই যে আমার সবজি হয়ে গেছে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।